নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকে আমি আপনাদের সাথে লাল শাকের একটা recipe শেয়ার করব। গরম ভাতের সাথে শাক বা তেতো খেতে আমাদের সকলেরই ভালো লাগে, আর এই রেসিপিটি খুবই ভালো হয় আর ছোট বড় সকলেরই ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি লাল শাকগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে উচ্ছে, বেগুন, আলু টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, অল্প করে সাদা তেল। তেলটা গরম হলে প্রথমে উচ্ছেগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। উচ্ছেগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি উচ্ছেগুলো তুলে রাখছি। উচ্ছে ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা এক সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি, এখন আমি টুকরো করা আলু আর বেগুনগুলো অল্প হলুদ দিয়ে ভেজে নেব। আলু বেগুনগুলো ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে আদা বাটা, অল্প করে জিরের গুঁড়ো। আদা আর জিরেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেবার পর জল ঝরানো শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর স্বাদ মতো লবণ দেবো। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে নেব। তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা কতটা জল ছেড়েছে। এই সময় আরও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সাদা কালো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব।
দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, জলটা অনেকটা শুকিয়ে এসছে, আলু বেগুন শাক সব সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি সামান্য চিনি দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম। আরও ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। এইবার শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল লাল শাকের তেতো চচ্চড়ি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে প্রথমেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও ফিরে আসবো নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।